যুদ্ধের সময় কার চরিতামায়াত ইসলামী নেতা এবং সাথে বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী ছৌবি দিয়ে একটা প্রদর্শনীর আয়োজন করেছিল ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে আমরা জানি চরম হট্টগোলের মধ্যে চরম প্রতিবাদের মধ্যে বিভিন্ন রকম ছাত্র সংগঠন ইনফ্যাক্ট ছাত্র ছাড়া বাম মধ্য সবাই সবাই এমনকি অরাজ মানে যাদের রাজনৈতিক দলের সাথে সংযুক্ত না এমন ছাত্র সংগঠনও তীব্র প্রতিবাদ জানিয়েছে এই ধরনের প্রবণতার এই ধরনের প্রদর্শনী শেষ পর্যন্ত সে প্রদর্শনী বন্ধ করতে বাধ্য হয়েছে ছাত্রশিবির তারা কি বলেছে সেটা নিয়ে কথা বলবো খুবই ইন্টারেস্টিং একটা তথ্য হচ্ছে এখানে এই প্রোগ্রামটাই নাকি প্রক্টোরিয়াল বডি বন্ধ করতে বলেছিল কিন্তু ছাত্রশিবির সেটা বন্ধ করবে না বলে ঘোষণা দিয়েছে আমরা একটু এই বক্তব্যটা খেয়াল করি ঢাবি ছাত্র শিবিরের সভাপতি ফরহাদ জানান অনুষ্ঠানটি বিশ্ববিদ্যালয় নিয়েই আয়োজন করা হয়েছিল তিনি বলেন কর্তৃপক্ষ যদি আমাদের আয়োজন বন্ধ করতে চায় তাহলে তাদের যৌক্তিক কারণ উপস্থাপন করতে হবে অন্যথায় কর্মসূচি চলবে এই অনুষ্ঠানে বাধা দেওয়ার কোনো প্রচেষ্টাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে বলেও জানান এই শিবির নেতা শিবিরের সাহস বাড়ছে আমরা একটা জিনিস চেয়েছি সবসময় আমি ব্যক্তিগত বলেছি এটা একটু বলে রাখা আগে ভালো আমি জানতাম না এটা জানাব সাদিক কায়েম যখন তার পরিচয় প্রকাশ করেন তখন একটা নিউজে জানতে পারি যে সেভেন্টিজ বা এইটিজে কোনো একটা সময় ঢাকা ইউনিভার্সিটিতে কার্যকর প্রত্যেকটা রাজনৈতিক দল আর শিবির ছাড়া ঐক্যমত্ত হয়েছিল সেখানে শিবিরের কর্মকাণ্ড চালানো যাবে না এটা শুধু ঢাকা না জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও নাকি একই রকম ছিল আমি তখন একটা প্রশ্ন করেছিলাম যে কিসের ভিত্তিতে কোনো অধিকারের ভিত্তিতে শিবিরকে আসলে রাজনীতি করতে দেওয়া হবে না আলাদা ভিডিও করেছি আমি শিবির পছন্দ করি না শিবির নয় হলো শিবিরের এটা শিবির না এনি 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 আইডেন্টি আইডেন্টিটি পলিটিক্স যারা করেন তাদের যে কেউ কে এটা যে নামেই হোক না কেন এটা ধর্মের নামে হোক রেসের নামে হোক সেটা হিন্দুত্ববাদ হোক সেটা ইসলাম এবং একটু আলাদাভাবে একদিন কথা বলবো আইডেন্টিটি পলিটিক্স পছন্দ না করা মানে ইসলাম বিদ্বেষী এটাও ট্যাগ করছেন আমার এই যে আজও লিখবেন এখানে যেহেতু শিবিরকে নিয়ে কথা বলছি কারণ ট্যাগ দিতে পারলে না কাউকে ঝুঁকিতে ফেলা যায় মুখ বন্ধ করা যায় বাংলাদেশে তো তারা হত্যাযোগ্যই হয়ে যায় কাউকে ইসলাম বিদ্বেষী বা ইসলাম ফব যদি ট্যাগ দেওয়া হয় কোনোদিন সেটা করিনি আমি ইসলামের রাজনীতি মানে বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলো কি তাই করে শিবির করছে বা জামায়াত ইসলামী করছে বা আরও কিছু দল আছে সব দল তো তা করছে না বিএনপি তো ইসলামী রাজনীতি করে না তাহলে কি বিএনপিও ইসলাম বিদ্বেষী হয়ে গেল বিএনপির লোকজন বলুক তো তারা তারা বেগম জিয়াকে খুবই শ্রদ্ধা দেখায় উনি তো ইসলামী দল করেন ওনার দল তো ইসলামী দল না উনি নিজের সমর্থন করেন না যাই হোক যে কথাটা বলছিলাম যে আমি এই রাজনীতিটা পছন্দ করলেও তাদের যারা কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করবেন এটা নিয়ে আমার সিরিয়াস প্রশ্ন আছে আদৌ এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে রাজনীতি করেন কিনা সেটি নিয়ে পরে কথা বলবো কিন্তু যারা অ্যাপারেন্টলি বলছেন তাদের রাজনৈতিক অধিকার রক্ষা করতে হবে তার রাজনীতি করার অধিকার তার আছে তাদের আছে আমি এখনও মনে করি সুতরাং তারা রাজনীতি করবেন কিন্তু করতে করতে কখনও কখনো বা অনেক সময় আমি প্রায় বলি যে আমি শিবিরের নিয়ন্ত্রণে থাকা কলেজে এস পড়েছি সুতরাং নিয়ন্ত্রণে থাকা বলতে কি বোঝায় আমি জানি ওইটা রাজনীতি না ওই কাজগুলো করতে দেয়া যাবে না এবং এই ঢাকা ইউনিভার্সিটিতে যেটা বন্ধ হলো এটা নিয়ে চিটাগং ইউনিভার্সিটির শিবিরের সাধারণ সম্পাদকের একটা বিভৎস ভয়ঙ্কর স্টেটাস ছড়িয়ে পড়েছে তিনি বলছেন অনেকে বলছেন আজকের ঘটনা চবিতে হইলে কি যে হইতো জি আপনারা যেটা ভাবছেন সেটাই আমরা বুঝতে পারছি উনি কিসের ইঙ্গিত দেন হ্যাঁ ইউনিভার্সিটিতে দীর্ঘদিন তাদের একচ্ছত্র ত্রাসের রাজত্ব চলেছে শিবির ঢাকা ইউনিভার্সিটি বা অন্য কোথাও তারা রাজনীতি করতে পারে শিবির না এটা আমরা শিবিরের আলোচনা করছি বলে বলছি এটা ছাত্র দল বা কোনো দলই কোনো ত্রাসের রাজত্ব আসলে বাংলাদেশে কায়েম করতে পারে না এটা আমরা হতে দিতে পারি না হতে দিতে চাই না তারা যদি এখন মনে করে তাদের বিরাট ক্ষমতা হয়ে গেছে প্রক্টোরিয়াল বডি নিষেধ করতে বললেও তারা সেটা মোকাবেলা করবেন দ্যাটস ভেরি ব্যাড যাই হোক প্রদর্শনীর প্রসঙ্গে আসে এখানে যে প্রদর্শনীটা হয়েছে সেখানে তারা তাদের নেতা এখানে ছবি আছে হচ্ছে যেন মতিউর রহমান নিজামির আছে দেলোয়ার হোসেন সাইদি কাদের মোল্লা সাকা চৌধুরীর সাথে সারউদ্দিন কাদের চৌধুরীর তো বললামই কাশেম আলী কামারুজ্জামান মুজাহিদ এদের ফাঁসি হয়েছিল তারা এটাকে বিচারিক হত্যাকাণ্ড এরকম একটা হেডলাইন দিয়ে তারা এটাকে সামনে এনেছে তাদের বক্তব্যটা আমি একটু পড়ি তিনি মানে ছাত্র শিবির বলছে আমাদের তিন দিন ব্যাপী এটা জানা ফরহাদ যিনি ঝাক ইউনিভার্সিটির ছাত্র শিবিরের প্রেসিডেন্ট তিনি বলছেন তার ফেসবুকে ফটো ফ্রেমগুলোর একটা অংশ নিয়ে কুতর্ক এবং মব সৃষ্টি করা হয়েছে মানে আমি না খুব অবাকই এই মব শব্দটা এত ভুলভাবে ব্যবহার করা হয় বাম ছাত্র সংগঠনগুলো সেখানে গেছে তাদের পরিচয় দিয়ে গেছে সেখানে গিয়ে স্লোগান দিয়েছে মব মব কোথায় পরিচয় দিয়ে যদি তার অবস্থান জানান দেয় প্রতিবাদ করে সেটা মব হয় আরেকটু বুঝে শুনে লিখতে হবে যাই হোক এই বিষয়ে আমাদের অবস্থা সুস্পষ্ট আমাদের জাতীয় ইতিহাসে একাত্তর স্বাধীনতা যুদ্ধ গৌরবজনক অধ্যায় বাকশাল কায়েম করে মুক্তিযুদ্ধকে প্রথমবারের মতো প্রশ্নবিদ্ধ করেছে শাহবাগের পূর্বসুরীরা দ্বিতীয় দফায় তেরো সালে শাহবাগ কায়েম করে আওয়ামী লীগকে ফ্যাঁশিবাদ শাহবাগ শাহবাগ ও বাকসালের অপরাধীদের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক অবস্থান থাকবে ওখানে তারা বলছেন যে সাপনা হত্যাকাণ্ড সেনা হত্যাকাণ্ড এগুলো দিয়েছে এখানে তারা এটাকে বিচারিক হত্যাকাণ্ড বলছেন আমি আগেও একটা কথা বলেছি আমি যতদূর জানি আমি খুব মানে কোথাও যে কেউ প্রকাশ্যে অন রেকর্ড লিখেছেন তা না ছাত্র শিবিরের একটা অংশ দীর্ঘদিন থেকে মুক্তিযুদ্ধের ব্যাপারে তাদের অবস্থান নিয়ে আলাপ করেছেন দলের ভেতরে আমরা অনেক তথ্যই জানি সবকিছু যেহেতু পাবলিকলি পাবলিশড না তাই আমি পাবলিকলি তথ্য ছাড়া বলি না শিবিরের খুবই সিগনিফিক্যান্ট নেতা দল থেকে বেরিয়ে গেছেন বা জামায়াতেরও সিগনিফিক্যান্ট নেতা দল থেকে বেরিয়ে গেছেন এই ধরনের তর্কের কারণে সো এর ভেতরে এই ধরনের একটা ডিবেইট আছে সেটা আমরা দেখি এটা কিন্তু এটা আসলে মেনস্ট্রিম হয়ে ওঠে নাই র্যাদার শিবির জামায়াত তাদের সেই পুরনো। যে বিভৎসতা আছে বিভৎসতা আই মিন ইট আমি বলবো কেন বিভৎসতা আগেও কথা বলেছে আবারও বলবো ক্রমাগত বলবো কারণ এই ইস্যুটাকে সরে যেতে আসলে জামায়াত বা শিবিরই দিচ্ছে না কখনো আমির এটা বলে ফেলবেন কখনো শিবির এটা করে ফেলবে আমাদের মনে আছে না যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে সমাবেশ হলো সেখানে গোলাম আজবের বাংলায় নিজামির বাংলায় বৈষম্যের ঠাইনে স্লোগান দেওয়া হয়েছে এই দুইজন বাংলা চায় নাই বাংলাদেশ চায় নাই খুব সোজা নাচারও সমস্যা ছিল না কিন্তু এগুলো ক্রাইম আমি আসবো সেই জায়গায় তারা আবার এগুলো আনলেন এবং যে চেষ্টা করছেন এই চেষ্টাটা খুবই অন্যায় বহুবার কথা বলেছি কারণ এই বিচারের কথা জানা আঝারের খালাসের পর আলাপটা এসছিল তখন আমি বহু জায়গায় আমার ভিডিওতে বলেছি টিভি টক বলেছি আওয়ামী লীগের বিচারে প্রসিডিওরাল সমস্যা ছিল আমি একেবারেই একমত শতভাগ একমত এগুলো বিচার ছিল না এবং যে পরিমাণ বা যেভাবে তথ্য প্রমাণ সাক্ষ্য উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে সেভাবে তাদের ফাঁসি হতো না এটাও আমি বিশ্বাস করি আদালত কখনো বাস্তবে কি ধরলাম কোন একজন মানে বিচারক সত্যি সত্যি দেখেছেন কেউ মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ করেছে কিন্তু তার সামনে উত্থাপিত তথ্য প্রমাণ সাক্ষ্য যদি সেটাকে সাপোর্ট না করে তিনি কাউকে মৃত্যুদণ্ড দিতে পারেন না ওটা ন্যায় বিচার না আদালত তার সামনে উত্থাপিত জিনিসের ভিত্তিতেই করবেন সেই বিচারগুলো খুবই অন্যায় ছিল ন্যায় বিচার হয় নাই কোনোদিন এটা মাধ্যমে এখন শিবির বা জামায়াত যেটা দাবি করে যে এই মানুষগুলোর কোনো অপরাধ ভুল ছিল না এটা হাস্যকর খুবই হাস্যকর যথেষ্টের বেশি ক্রেডিবল প্রমাণ আছে তাদের অপরাধের সত্যিই আছে আমি কিছুদিন আগে একটা টক শোতে যেন শিশির মনির আমার সাথে ছিলেন আর শিশির মনি সম্ভবত এই মামলাগুলো যারা বাছারের মামলা সেই মামলাগুলোর লয়ার্স তো তিনি একটা খুবই ইন্টারেস্টিং কথা বলেছেন যে বাংলাদেশে এটা নেই কিন্তু অনেক জায়গায় আছে যে যেমন মৃত্যুদণ্ড হয়ে গেছে ওটার আবার একটা বিচার হওয়া দরকার বিচার করা যায় যে আমরা বোঝার জন্য যে আমরা আসলে ভুল বিচার করেছিলাম কিনা আমিও আসলে ভবিষ্যতের বাংলাদেশে এই জিনিসটা চাই যাদের মৃত্যুদণ্ড হয়েছে একটা সত্যিকার জুডিশিয়াল সিস্টেম এবং প্রসেসের মধ্য দিয়ে তাদের এই মামলাটা হোক হতে পারে তাদের মৃত্যুদণ্ড হবে হতে পারে না হবে বা অন্য শাস্তি হবে বা শাস্তি হবেই না কুড বি এনিথিং কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি যে এইটা না মানে এটাকে সরিয়ে রেখে এখন এই মানুষগুলোকে নিরাপরাধ দাবি করা এটা খুব হাস্যকর ভুল আদালতে ভুল বিচার হয়েছে তাই বলে তাদের এটা তারা সব কিছুর মুক্ত হয়ে গেছেন এটা মনে করার আসলে কোনো কারণ নেই না কোনো কারণ নেই এটা হতেই পারে না আর আমি আরেকটা কথা এভাবে বলেছি এভাবে আবার বলতে চাই জনাব শফিকুর রহমান যখন বিভিন্ন সময়ে মুক্তিযুদ্ধ নিয়ে তাদের অবস্থান ব্যাখ্যা করতে যাচ্ছিলেন তখন বলতাম আমি তাত্ত্বিকভাবে ধরে নিলাম এরা কেউ মৃত্যুদণ্ড আবার বলছে তাত্ত্বিকভাবে ধরে নিলাম এরা যোগ্য অপরাধী কেউ নন কেউ কোনো ক্রাইমের সাথে বা ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত ছিলেন না কিন্তু নৈতিকভাবে পাকিস্তান মিলিটারিকে সমর্থন করা পাকিস্তান মিনিট্রি যেভাবে আমাদের এখানে বিভৎস গণহত্যা চালিয়েছে তার মাধ্যমে পাকিস্তানকে এক রাখার জন্য নৈতিক সমর্থন বা রাজনৈতিক সমর্থন যদি কেউ দেয় সেটাও বিভৎস ক্রাইম না শুধু তাই না পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ মানে প্রাদেশিক যে সরকার ছিল তাতে জামায়াতের মন্ত্রী ছিলেন তখন ইয়াস তাই যদি হয়ে থাকে তাই যদি হয়ে থাকে তাহলে কিভাবে তারা এ থেকে মুক্ত আছেন যখন ওরা কচুকাটা করছে আমাদের দেশের লোকজনকে তখন জামায়াতের লোকজন তাদেরকে নৈতিক সমর্থন দিয়ে আমরা তোমার সাথে আছি তুমি এগুলো করো ধরলাম তাত্ত্বিকভাবে যে তারা এইসব অপরাধে জড়িত হয় নাই এর জবাব তারা কি দেবেন এই মানুষগুলোকে আবার সামনে এনে তারা মনে করছেন বাংলাদেশের রাজনীতি করা যাবে সরি একাত্তরকে চব্বিশ দিয়ে মুছে দেওয়ার চেষ্টা হয়েছিল প্রত্যেকটা জামায়াতের স্টুপিডিটি হিসাবে লিপিবদ্ধ থাকবে এই আলোচনা সবাই করেন ইতিহাসে ইতিহাসে কোনোদিনও সঠিক সিদ্ধান্ত নেয় নেই জনগণের পালস বোঝে নেয় জনগণের স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়েছে সাতচল্লিশে অখণ্ড ভারত চেয়েছে একাত্তরে পাকিস্তানকে একত্র করে রাখতে চেয়েছে আমি যদি এর পরে যোগ করতে থাকি ছিয়াশিতে হাসিনা যে বেইমান হয়েছিল সেই বেইমানের পাট জামায়াত ছিল এর শাসন ক্ষমতা শাসনকালকে দীর্ঘায়িত করার জন্য তারা সাহায্য করেছেন কোনো সন্দেহ নেই দু হাজার আটে নির্বাচনে বিএনপিকে নেয়ার জন্য আমি খুবই ক্রেডিবল জায়গা থেকে শুনেছি জামায়াতেরই চাপে নিয়ে যাওয়া হয়েছিল জামায়াত এইভাবে চাপ দিয়েছিল শেষ পর্যন্ত যেতে হয়েছে না তারা চলে যাবেন সেটাও সঠিক সিদ্ধান্ত ছিল না হয়তো অনেকে বলবেন এই রকমভাবে এখন এসে চব্বিশে তারা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন যে ইসলাম ইসলামী এবং শিবির কিন্তু এসে আবার এখন যে রাজনীতিটা করতে যাচ্ছেন এটা তাদের ডুবিয়ে ছাড়বে যতটুকু সম্ভাবনা তাদের মনে হচ্ছিল তারা কিছুটা ভালো করার দিকে আগাবেন এইসব করার মাধ্যমে তারা একাত্তরকে প্রমিনেন্ট করে তুলছিল এবং এখন যেটা দাঁড়াবে কেউ যদি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে তার গায়ে শাহবাগীটা এক দেওয়ার চেষ্টা হচ্ছে এই যে এখনও আমার কমেন্টে দেবেন আপনারা আমি জানি না শুনেই দেবেন এটাও বলতে পারি ভিডিও না শুনেই দেবেন এখানে যেহেতু জামাত শিবিরের হেডলাইন আছে তো এটা করবেন অথবা একাত্তর নিয়ে বললেই আওয়ামী লীগের দোসর বানিয়ে দিয়ে ট্যাগিং করে বন্ধ করার চেষ্টা করবেন লাভ হবে না শেখ হাসিনার আওয়ামী লীগের যে বয়ান আওয়ামী লীগের চেতনা নামে যে নুনগ্রামী যেটার মাধ্যমে অন্তত দু হাজার পর্যন্ত তারা ফ্যাসিবাদ কায়েম করেছিল সে আওয়ামী লীগের চেতনা আমরা পুছি না ওইটা নেই না ওইটার বিরুদ্ধে প্রচুর ফাইট করেছি ইটস রেকর্ডেড বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধে একটা স্পিরিট ছিল ছিল সেই স্পিরিটটা আমরা ধরে রাখবই এবং চব্বিশকে সেটার জাস্ট একটা কন্টিনিউয়েশন মনে করি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের যে লক্ষ্য আমাদের স্বপ্ন ছিল সেটা যখন যখন বাধাগ্রস্ত হয়েছে তখন তখন আমাদের যে লড়াই সংগ্রাম সেটা ওটার অংশই ছিল ওর অংশের বাইরের কিছু না সুতরাং একের পর এক ভুল তারা করেই যাচ্ছে করেই যাচ্ছে